শিখুন কিভাবে ভোটে সকেট লাগায়, সকেটের লাইন কারেন্টের সংযোগ করে দেখুন, শিখুন। আমাদের ইঞ্জিনিয়ার হাবিব ভাই কিভাবে সে করে থাকে দেখুন। যেখানে প্লাসের প্রয়োজন হবে সেখানে প্লাস ইউজ করবেন, যেখানে দাঁতের প্রয়োজন হবে সেখানে দাঁত <laughs> এবং মুখ দিয়ে ইউজ করবেন। কারেন্টের কাম খালি মেধা বুদ্ধি খাটাইলে হয়ে যায়, আগ্রহতা চেষ্টা থাকতে হবে ইনশাআল্লাহ।
তারটা ময়লা হয়ে গেছে।